অনেক সুন্দর একটা বিষয় যে মনে হইতেছে যে নদীর ভিতরে আমি গাড়ি চালাইতেছি। আপনার এই যে সামনে এই যে তিতাস মোড় আছে, মানে পটুয়াখালীর অধিকাংশ রাস্তায়।
দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পটুয়াখালীর প্রাণকেন্দ্র ঝাউতলা, অর্থাৎ শহীদ হৃদয় তরুয়া চত্বরে। এবং আপনারা দেখছেন যে পটুয়াখালীর ঝাউতলার কিন্তু চারপাশ কিন্তু এভাবে পানিতে ডুবে গিয়েছে এবং টানা বর্ষণে, তার টানা বৃষ্টিপাতে কিন্তু পটুয়াখালী শহরের যে অর্থাৎ নয়টি ওয়ার্ড রয়েছে, পটুয়াখালী পৌর শহরের নয়টি ওয়ার্ডই কিন্তু ম্যাক্সিমাম রাস্তা, অর্থাৎ নিম্ন অঞ্চল অথবা নিচু যে রাস্তাগুলো রয়েছে, সেই রাস্তাগুলো কিন্তু এভাবে ডুবে গিয়েছে। আজ থেকে টানা 3 দিনে কিন্তু লাগাতার বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং আমরা খবর নিয়ে জানতে পেরেছি যে আশেপাশে যেই নিচু অঞ্চল রয়েছে অথবা নিচু যেই বসতঘর রয়েছে, পটুয়াখালী পৌর শহরের যেই নিম্ন অঞ্চল রয়েছে বা নিচু রাস্তাঘাট রয়েছে, তার পাশে যে অনেক বাসাবাড়ি রয়েছে, সেই বাসাবাড়ি কিন্তু ডুবে গিয়েছে। এবং আমরা রয়েছি ঝাউতলাতে এবং আপনারা দেখছেন যে ঝাউতলারই কিন্তু এই অবস্থা। আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি ব্যায়ামাগার থেকে আসছি।
কি অবস্থা দেখছেন শহরের?
সব জায়গায় পানি।
সব জায়গাতেই পানি
হ্যাঁ, আমার বাসা হলো হাউজিং, হাউজিং থেকে, বাসা থেকে বের হওয়ার পর থেকেই পানি। হাউজিং থেকে বের হওয়ার পর থেকেই পানি এবং যতদূর ঘুরছি আমি ওখান থেকে নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে ব্যায়ামাগার, ব্যায়ামাগার থেকে এখানে আসলাম, সব জায়গায় পানি আর পানি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনি তো বাইক নিয়ে দেখলাম ঘুরতেছেন, খুব মজা করে, এনজয় করে। আপনি কোথায় কোথায় ঘুরেছেন এবং কি অবস্থা দেখলেন শহরের?
আমি শহরে একটা কাজে বেরোইছিলাম, শহরে কাজে বেরোয়ার ফলে দেখলাম যে বিভিন্ন জায়গায় পানির উপদ্রবের কারণে রাস্তাঘাটে মানুষের চলাচলের কারণে খুব বিঘ্নিত ঘটছে। Fire service road plus hospital road, ফেরিঘাট, মহিলা কলেজ, জুবলি স্কুল, ম্যাক্সিমাম সড়কই শহরের সব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শহর। জি।
চাচা, আপনি তো রিক্সা গাড়ি চালান মনে হচ্ছে। আপনি কোথায় কোথায় কোন কোন রাস্তা ডুবে গিয়েছে?
আমি সকাল ধরে গাড়ি চালাই, কিন্তু আপনার এই লতিফ school road, jubilee school road, আপনার এই যে জুবলি স্কুল পিছনদার, তারপর সার্কাসের সামনে, এই ঝাউতলা মেডিকেল, সব রাস্তায় তলানো। আপনার আঁটু বরাবর পানি আছে সব জায়গায়।
আচ্ছা, ঠিক আছে, আমরা একটু কথা বলার চেষ্টা করছিলাম যে, আসসালামু আলাইকুম ভাইয়া, পটুয়াখালী পৌর শহরের কোথায় কি অবস্থা, কেমন কি দেখলেন?
পৌর শহরের অবস্থা এই ঘন বৃষ্টির কারণে খুব বেহাল অবস্থা, মানুষ চলাচলে বিঘ্ন হচ্ছে খুব অস্বাভাবিকভাবে। আর পানি নামার ড্রেনেজ ব্যবস্থাটা সম্পূর্ণ ক্লিয়ার না থাকায়, যদিও কিছু ড্রেন হয়েছে কিন্তু সেগুলা ওই পরিষ্কার করা হইতেছে না বিধায় পানি জলাবদ্ধতা হইতেছে, এই কারণে পাবলিকের বেশি সমস্যা হইতেছে। এই।
এবং যারা খেটে খাওয়া দিনমজুর রয়েছে তারা তো অবশ্যই খুবই বিপদে পড়েছে। এবং যারা নিচু জায়গায় বসবাস করছেন তাদের কি অবস্থা? কি দেখলেন?
তাদের অবস্থা বেশি খারাপ, বেশি খারাপ। তাদের ঘর থেকে বের হইতে পারছে না, অনেক বাসা বাড়ি তলিয়ে গেছে, না হাঁটু পরিমাণ পানির নিচে চলে গেছে, কোথাও কোমর সমান পানি হয়েছে আমাদের এই শহরের ভিতরেই, বাইরে না, এই শহরের ভিতরেই। এখন তাদের জীবনযাত্রা খুবই অচল, আর মার্কেট টার্কেট তো তা বলাই যায় না তাদের কথা, তারা কি অবস্থা আছে।
জি, ধন্যবাদ আপনাকে।
আমাদের পুকুর এই ফরেস্ট কলোনির এইটা স্যার।
আচ্ছা, কি কি ক্ষতি হয়েছে বা কি মাছ চলে গেছে, ডুবে গেছে?
হ্যাঁ, আমাদের মাছ তো এই রাস্তায় রাস্তায় দৌড়চ্ছে স্যার।
কেমন ক্ষতি হতে পারে আপনার?
আমার অনেক ক্ষতি হবে স্যার। আমার এই মাছ তো ওই অনেক বড় বড় মাছ আমার এই রাস্তায় ভাসতেছে।
কোন রাস্তায়?
এই যে এই ফরেস্ট কলোনির এই যে এই রাস্তায়, এই ডিসির বাংলার এই রাস্তা দিয়ে মাছ বের হচ্ছে। জি।
সবুজবাগ মোড়, তারপর আপনার যে বনানী পৌরসভা, তারপর এই লেকে আসলাম, লেক থেকে এই যে ঝাউতলা আসলাম। আসলে এটা অনেক সুন্দর একটা বিষয় যে মনে হইতেছে যে নদীর ভিতরে আমি গাড়ি চালাইতেছি, নদীর ভিতরে আমি গাড়ি চালাইতেছি। আসলে যে এটা রাস্তা, বাকি এইটা তো অনেক, এটা তো রাস্তার আসল দোষ না, এটা তো অনেক বৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তা থেকে অনেক ঘন বৃষ্টি।
কোন কোন রাস্তা ডুবে গেছে?
হ্যাঁ, এটা মূলত আপনার পৌরসভা, তারপর আপনার এই যে ঝাউতলার মেইন পয়েন্ট, তারপর আপনার এই যে সামনে এই যে তিতাস মোড় আছে, মানে পটুয়াখালীর অধিকাংশ রাস্তায় জলাশয়, মানে হ্যাঁ, অধিকাংশ রাস্তায় নিউ মার্কেট আছে, মানে ম্যাক্সিমাম রাস্তা, কিছু রাস্তা হয়তো বাদ আছে, সদর তো এর থেকে বেশি। হ্যাঁ, এর থেকেও বেশি। আপনার হয়তো এই জায়গায় এটা মনে হয়, কিন্তু আপনি দূরে মানে ওই সদরে গেলে মনে হবে আপনি নদীর ভিতরে আছেন, নৌকো নিয়ে চলাচল করতে হবে।
আসলে এই পৌরসভার মোড়টা মানে কতবার তলিয়েছে এবং আপনি এরকম বৃষ্টি দেখেছেন কিনা টানা?
এরকম টানা বৃষ্টি দেখি নাই যে সারা রাত্র বৃষ্টি হয়েছে, কিন্তু এরকম তলাইছে মোর জোয়ারের জলও তলাইছে, কিন্তু এরকম বৃষ্টিতে এতই দেখি নেই।
তো অবস্থা খারাপ, রোডঘাট তলায় গেছে তো, সকাল থেকে মানে বৃষ্টি, একবারে কোর্টে আইছি, আর যাওয়ার কোনো অপশন নাই। তারপর গাড়িটা ধুইলাম, এখন রওনা দিলাম মানে গ্রামের দিকে।
শহরের তিন ভাগের দুই ভাগই তলাই গেছে এরকমের। এই ধরেন পুরান বাজার, নতুন বাজার, মহিলা কলেজ, বনানী, এই ঝাউতলা, এরকম অনেক জায়গায় তলাই গেছে।
রয়েছি পটুয়াখালী পৌরসভা মোড়ে এবং আপনারা দেখছেন যে পৌরসভা মোড়ে কিন্তু বলা যায় হাঁটু সমান পানি উঠে গেছে। টানা 3 দিনের বর্ষণে, অর্থাৎ টানা 3 দিনের বর্ষায় কিন্তু পটুয়াখালী শহরের চারপাশ, অর্থাৎ পটুয়াখালী শহরের ম্যাক্সিমাম রাস্তায় কিন্তু এভাবে কিন্তু ডুবে গিয়েছে এবং থেকে বেশি বিপদে পড়েছে কিন্তু খেটে খাওয়া মানুষ। এবং আপনারা দেখছেন যে আমি দাঁড়িয়ে রয়েছি পটুয়াখালী পৌরসভা মোড়ে এবং ঠিক পৌরসভার সামনে যে রাস্তা জলাবদ্ধতা তৈরি হয়েছে সেটি আপনাদের সামনে জনতার খবরের পর্দা তুলে ধরার চেষ্টা করছি।
কোথায় কোথায় পানি উঠছে? বেশি বেশি পানি উঠছে কোথায়?
পানি উঠছে আপনার এই জুবলি স্কুলের এই এনে, ঠিক আছে, এই এনে আর এই যে আপনার পৌরসভার সামনে এককালিতে সবুজ রং মোড়তামাই, মানে লতিফ স্কুলের এই পর্যন্ত তলাইছে বেশি।
দর্শক, আমরা যেই রাস্তাটি দেখাচ্ছি এটি হচ্ছে বি টাইপের রাস্তা, অর্থাৎ জেলা প্রশাসকের বাসভবনের পাশ দিয়ে যে বি টাইপ আরামবাগের দিকে প্রবেশ করে সেই রাস্তার কিন্তু ডুবে গেছে এবং আপনারা দেখছেন যে
মানে ওই ছাতির কামের ভিড়। হ্যাঁ, মানে বর্ষার কারণে বাড়ছে। হ্যাঁ, মোটামুটি ওই গুনাগানি ধরেন 10টা 20টা এরকম। পটুয়াখালীতে বৃষ্টি হয়েছে আজ 5-4 দিন। আর এর আগে মানে পুরি ফিরি পড়ছে, এখন মাত্র এই 4 দিন মানে প্রস্তুত রকমের পড়ছে।